আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব জুন মাসে ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া কত, অর্থাৎ ঈদের ভাড়া কত। তো আমি পুরো মাসের ভাড়াটাই দেখাবো, এর সাথে ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দেব। তো আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং us bangla airlines. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 3699 টাকা, 2 তারিখ আছে 4199 টাকা, 3 তারিখ আছে 3199 টাকা, 4 তারিখ আছে 4199 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 5 তারিখ আছে 5499 টাকা, 6 তারিখ আছে 3199 টাকা, এরপর 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এভাবে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া 3199 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 3699 টাকা, 13 তারিখ আছে 3199 টাকা, এরপর 14 তারিখেও সেম ভাড়া 3199 টাকা, 15 তারিখ আছে 4699 টাকা, 16 তারিখ আছে 4699 টাকা, 17 তারিখ আছে 3199 টাকা, 18 তারিখ আছে 4199 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 3699 টাকা, 20 তারিখ আছে 4699 টাকা, 21 তারিখ আছে 3199 টাকা, 22 তারিখ আছে 4699 টাকা, এরপর 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ আছে 3199 টাকা, 25 তারিখেও সেম ভাড়া 3199 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুন মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 3199 টাকা, 27 তারিখ আছে 4699 টাকা, 28 তারিখ আছে 3199 টাকা, 29 তারিখ সেম ভাড়া, 30 তারিখ আছে 4699 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের চলতি মাসের, অর্থাৎ জুন মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময় দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 7:45 একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর আমরা দুপুর 1:55-তে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর বিকাল 5টায় একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর সন্ধ্যা 7টায় একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর রাত 8টায় আর একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি বিজনেস ক্লাসে দেখি, বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 30 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু বেশি হবে, 6199 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা।
তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 4699 টাকা, 2 তারিখ আছে 4699 টাকা, 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 4699 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 4999 টাকা, এরপর 6 তারিখ আছে 4699 টাকা। এভাবে আমরা 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 4699 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 7টায় একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সকাল 9:40 একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 55 মিনিট। এরপর দুপুর 1টা 10-এ ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 55 মিনিট। এরপর দুপুর 3টা 10-এ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সন্ধ্যা 6টায় একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, 55 মিনিট সময় লাগবে। এবং সর্বশেষ রাত 8:30-এ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। তো আপনারা দেখতে পেলেন প্রতিদিন কিন্তু অসংখ্য ফ্লাইট আছে ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের জুন মাসের। তো আরেকটা বিষয়, আপনারা যখন ফাইনালি টিকিট করবেন এই ভাড়ার সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।